প্রিয় দর্শক, শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন। ভিতরেই প্রবেশ করতে যেন এক শিল্পীর রাজ্যে প্রবেশ করেছি আমি। তারই ডান পাশে মনে হচ্ছে যেন একটি গরুর গাড়ি কাদা জায়গায় আটকা পড়ে রয়েছে। একজন ব্যক্তি তার সম্পূর্ণ শক্তি দিয়ে ধাক্কা দিচ্ছে। এরপরেই মূল গেট থেকে আমরা প্রবেশ করলাম সেই প্রাচীন জাদুঘরে। প্রিয় দর্শক, আপনিও আপনার পরিবার নিয়ে শহরের এই কর্মব্যস্ত কোলাহলপূর্ণ জীবন থেকে একটু ছুটি নিতে ঘুরে আসতে পারেন প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও থেকে। যারা ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি থাকতে পছন্দ করেন তারা নিঃসন্দেহে যেতে পারেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও ঈসাখাঁর বাংলো বাড়িতে। ছুটির দিনে পরিবারের সবাইকে নিয়ে বেরিয়ে আসতে পারেন ইতিহাসের এই প্রাচীন নিদর্শন দেখতে। আর এতে আরও বাড়তি লাভ হলো পরিবারের ছোট বাচ্চাদের বাংলার প্রাচীন ইতিহাসের অনেক কিছু স্বচক্ষে দেখার সাথে সাথে জানাও হবে, যা তাদের ভবিষ্যৎ ও জীবনে অনেক কাজে দিবে। সোনারগাঁয়ের ইতিহাস, শিল্পকলা, সংস্কৃতি ও সাহিত্যে সোনারগাঁও ছিল বাংলাদেশের এক গৌরবময় জনপদ। প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত নৈসর্গিক পরিবেশের প্রাচীন রাজধানী সোনারগাঁও নামটির উদ্বোধন হয়েছিল সুবর্ণ গ্রাম থেকে। আবার অনেকেরই মতে বারো ভূঁইয়ার প্রধান ঈসাখাঁর স্ত্রী সোনাবিবির নামে সোনারগাঁওয়ের নামকরণ করা হয়েছে। আধুনিক আনুমানিক বারোশো একাশি খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনার পর আওরঙ্গজেবের আমলে বাংলার রাজধানী ঢাকা ঘোষণা করা হবার আগ পর্যন্ত মুসলিম সুলতানদের রাজধানী ছিল সোনারগাঁও। যদিও এখন প্রাচীন এই রাজধানীর পানাম নামেই পরিচিত ছিল। ঈসা খাঁ ও তার বংশধরের শাসনামলে সোনারগাঁও ছিল পূর্ববঙ্গের রাজধানী। বর্তমানে সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। আমি যদিও আমার হাতে অনেকটা সময় কম ছিল, তার মধ্য থেকেও আমি আপনাদেরকে দেখানোর অনেক চেষ্টা করেছি, যদিও আমার হাতে অনেকটা সময়। আপনারা দেখেছেন জাদুঘরের মধ্যে বড় বড় সিন্ধুক, যা সব কিছুই ওই প্রাচীন আমলের। প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে যে সকল জিনিস দেখতে পারবেন, সোনারগাঁও রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। তার মধ্যে উল্লেখযোগ্য হলো লোক ও কারুশিল্প জাদুঘর, জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর, পানাম সিটি ও বাংলার তাজমহল। বাংলার তাজমহল ছাড়া বাকি জায়গাগুলো খুবই কাছাকাছি, যা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। ব্যস্ততার মধ্যে থেকে আপনাদেরকে অনেকটা দেখানোর চেষ্টা করেছি। আর সব জায়গাগুলো পায়ে হাঁটা অনেক টাফ ব্যাপার, কঠিন। তাই আপনাদেরকে আমি আমার ব্যস্ততার মধ্যে যতটুকু দেখিয়েছি, যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সকলের প্রতি আমি কৃতজ্ঞ থাকব এবং সকলকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।